প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। আজকে মূলত Indian rail G K question answer in Bengali এই সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যে সকল প্রার্থীরা West Bengal police constable, K P constable, R P F, S S C G D, food S I, P S C এই সমস্ত পরীক্ষার জন্য অর্থাৎ অল কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতীয় রেল নিচের কোন রাজ্য দেশের দীর্ঘতম রেলওয়ে টানেল নির্মাণ করেছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরপ্রদেশ, গুজরাট, জম্মু ও কাশ্মীর, মণিপুর। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Manipur. দু নম্বর প্রশ্ন, মুঘল মুঘলসরাই জংশনটি সম্প্রতি দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশন নামকরণ করা হয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, কেরালা। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Uttar Pradesh. তিন নম্বর প্রশ্ন, নবনির্মিত railway zone East Coast Railways এর সদর দপ্তর নিচের মধ্যে কোনটি? ভুবনেশ্বর, কলকাতা, বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Bhubaneswar. চার নম্বর প্রশ্ন, ভারতের কোন ট্রেনের রুটের দৈর্ঘ্য দীর্ঘতম? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। কন্যাকুমারী থেকে ডিব্রুগড় বিবেক এক্সপ্রেস, কন্যাকুমারী জম্মু তাবি হিমসাগর এক্সপ্রেস, গুয়াহাটি তিরুবনন্তপুরম এক্সপ্রেস, হাওড়া জম্মু তাবি হিমগিরি এক্সপ্রেস। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kanyakumari Dibrugarh Vivek express. পাঁচ নম্বর প্রশ্ন, রেলওয়ে স্টাফ কলেজটি কোথায় অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভদ্রা, পুনে, দিল্লি, এলাহাবাদ। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Bhadra. ছ নম্বর প্রশ্ন, নিচের কোনটি উপরে ভারতের দীর্ঘতম রেলওয়ে ব্রিজ অবস্থিত? ভেম্বনাদ হ্রদ, গঙ্গা নদী, চিল্কা হ্রদ, ব্রহ্মপুত্র নদ। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Vembanad হ্রদ।
সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন শহরটিতে ভারতীয় রেলের তিনটি আঞ্চলিক সদর দপ্তর অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। গুয়াহাটি, মুম্বাই, কানপুর, কলকাতা। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Kolkata. আট নম্বর প্রশ্ন, রেল টাইম টেবিলগুলি ডিজাইন করার জন্য নিম্নলিখিতগুলির মধ্যে কে পরিচিত? Garage Bardawas, Garage Brand Shah, George Bradman, George Brummell. আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Gregory sorry Gregory Bradshaw. ন নম্বর প্রশ্ন, ভারতীয় রেল ব্যবস্থা বিশ্বের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, চতুর্থ। দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রেল চলে আটশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল, আটশো চুয়ান্ন সালে আঠারোই এপ্রিল, আটশো একান্ন সালে ষোলোই এপ্রিল, আটশো পঞ্চান্ন সালে সতেরোই April. Very very most important প্রশ্ন। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, আটশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল কিন্তু ভারতের প্রথম রেল চালু হয়। এগারো নম্বর প্রশ্ন, রেলওয়ে ভারতের প্রথম চালু হওয়ার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Lord Dalhousie, Lord Bentinck, Lord William, Lord Ripon. এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Lord Dalhousie. বারো নম্বর প্রশ্ন, বাংলায় প্রথম ট্রেন চলাচল করে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আটশো চুয়ান্ন সালে, আটশো চৌষট্টি সালে, আটশো ষাট সালে, আটশো ছাপ্পান্ন সালে। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, আটশো চুয়ান্ন সালে কিন্তু বাংলায় প্রথম ট্রেন চলাচল করে। তেরো নম্বর প্রশ্ন, ভারতে ইলেকট্রিক ট্রেন শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো সাতাত্তর সালে, উনিশশো উনআশি সালে। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, উনিশশো পঁচাত্তর সালে কিন্তু ভারতে ইলেকট্রিক ট্রেন প্রথম শুরু হয়। চোদ্দো নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম railway station? Very very most important প্রশ্ন। Kharagpur railway station, Gorakhpur railway station, Kollam junction, Kanpur central. চোদ্দো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Gorakhpur railway station.
পনেরো নম্বর প্রশ্ন, নিচে কোন ব্যক্তির শততম বার্ষিকী উপলক্ষে উনিশশো অষ্টানব্বই সালে শতাব্দী এক্সপ্রেস ট্রেন চালু হয়েছিল? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, রবীন্দ্রনাথ ঠাকুর। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Jawaharlal Nehru. ষোলো নম্বর প্রশ্ন, নিচের মধ্যে কে স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী ছিলেন? জোহন মাথাই, লাল বাহাদুর শাস্ত্রী, জওহরলাল নেহরু, সানামুগাম শেট্টি। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Johan Mathai. সতেরো নম্বর প্রশ্ন, মৈত্রী এক্সপ্রেস নিম্নলিখিত দেশগুলির সাথে ভারতকে সংযুক্ত করে? নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Bangladesh. তাহলে মৈত্রী এক্সপ্রেস নিম্নলিখিত দেশগুলির সাথে ভারতকে সংযুক্ত করে, মনে রাখবেন Bangladesh. Option B is the right answer. আঠারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি পৃথিবীর দীর্ঘতম railway tunnel? Seikan tunnel, Gotthard base tunnel, Channel tunnel, Yellowhorn tunnel. আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. উনিশ নম্বর প্রশ্ন, ভারতের ভারতীয় রেলের প্রথম মহিলা লোকো পাইলট অর্থাৎ ট্রেন চালক নিম্নলিখিতের মধ্যে কে? সুরেখা শঙ্কর যাদব, রাজশ্রী সাচদেব, ঋতু চাহন, রাজশ্রী সাচদেব। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Surekha Shankar Yadav. কুড়ি নম্বর প্রশ্ন অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, নিচের কোন রেল স্টেশন ভারত তথা বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম রয়েছে? Gorakhpur railway station, Kollam junction, Bilaspur railway station, Kharagpur railway station. So প্রিয় ভিউয়ার্স, কুড়ি নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।